আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন নিয়ে আসছি আপনাদের সাথে থ্রি পিসের কালেকশন নিয়ে। গতবার দেখেছি আমরা জামদানি, এখন দেখাবো আমাদের থ্রি পিসের বাজার, একদম লেটেস্ট থ্রি পিসের বাজার, একদম একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইনে সব three piece চলে আসছে। একদম এখনো টোকেনও লাগেনি আমাদের দোকানের। এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, যদি কারো লাগে দোকানে এসে শপিং করতে পারবেন। আর ইনশাল্লাহ পুরো হোলসেল প্রাইসে আপনাদের বাসা থেকে বসেও হোলসেল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। বাসা দোকানে আসার দরকার নাই, গাড়ি ভাড়া খরচা করার দরকার নাই ইনশাল্লাহ। যেখান থেকে চান সেখান থেকে, বাংলাদেশে যেখান থেকে চান সেখান থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ। এটা এক্সক্লুসিভ শাড়ির পক্ষ থেকে থ্রি পিসের মধ্যে কটন আছে, জর্জেট আছে, সিল্ক আছে, Organza আছে, জর্জেট আছে, সব ধরনের আছে এখানে। হ্যাঁ, নিউ কালেকশন গুলো একদম ফার্স্ট স্টার্টিং করতেছি আমরা Organza থেকে। এখন তো অর্গেঞ্জার বাজার খুব বেটার। এই যে অর্গেঞ্জার বাজার দেখাচ্ছি, এটার কালার হবে তিনটা, দুইটা কালার আছে, এটা এটা কালার আরো আসবে। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করে জানাবেন, ঠিক আছে? আমাদের পেজে নক করবেন, আমরা প্রাইস বলে দিব আপনাদেরকে। এই যেটা হাতে হাতার কাজ করা, এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ কালার আরো আসবে এটার, এটা দুই পিস আসছে, এই অল ওভার কাজ করা। আর এটা অন্যটা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু ইনার সহ, ইনার সহ পাবেন কিন্তু, ইনার সহ এটা। আর এটা অন্যটা দেখেন, অন্য কাজটা দেখেন, খুবই সুন্দর নিখুঁত কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজ আছে। পাড়টাও হচ্ছে, পাড়টাও দেখাই, পাড়টাও খুব সুন্দর একদম। হ্যাঁ, অল ওভার কাজের ওড়না। এই যে ওড়নাটাও দেখেন, অল ওভার কাজ, বড় ওড়না, একদম বড় ওড়না এটা। আর এটার সাথে আপনারা পাচ্ছেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় এটার সাথে। হ্যাঁ, আর এটা আরেকটা কালার দেখাই দিই, কালারটা শুধু দেখাই দিব উপর থেকে আপনাদেরকে। এই যে এটা পেস্তা কালার আছে একটা, খুব সুন্দর কালার এটা। এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট করে জানাবেন। আর নেক্সট একটা আইটেমে চলে আসি, এটা হলো সিকোয়েন্সের কাজ করা শিফনের মধ্যে। অনেকে চায় যে সিম্পল সোবার জিনিস, এটা হলো সিম্পল সোবার জিনিস ইনশাল্লাহ, খুবই সুন্দর। এই যে নিচের প্যানেলে কাজ করা হবে, সেলফ কাজ এটা। এটাতে অনেকগুলা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার এটার। হ্যাঁ, যদি কেউ চায় এটা কালার নিতে পারবেন। এটাও এটাও three piece, হ্যাঁ এটা কিন্তু three piece. এটা এই যে ওড়নাটাও প্রিন্ট করা, ওড়নার প্রিন্ট একটু গাঢ় হবে, অল ওভার ওড়নার কাজ করা হবে, পুরো কাটওয়ার কাজ করা ওড়নাতে। এই দেখেন পুরো পাটটাতে প্যানেলটাতে কাজ করা, একদম গর্জিয়াস কাজ। আমি একটা সেলফ কালার দেখালাম তো, এটা কন্ট্রাস্ট কালারটা আমি একটা খুলি তাহলে বুঝতে পারবেন। এই যে কন্ট্রাস্ট কালার গুলো বেশি বোঝা যায়, এই যে কন্ট্রাস্ট কালারটা আরো সুন্দর লাগে। লাইট কালার সাথে কালো কালার সুতা দিয়ে কালো কালার সিকোয়েন্সে কাজ করা একদম। এগুলো প্রাইসও একদম রিজনেবল। যারা জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনবক্স করবেন। তারপর আমি চলে আসছি একটা সিল্কের মধ্যে, ক্যাটালগটা এটা দেওয়া আছে আমাদের, ঠিক আছে।
আর এটা পরে খুলে দেখাই আপনাদেরকে। প্রথমে এই দেখেন সিল্কের মধ্যে কাজ করা, সিকোয়েন্সের কাজ হবে, হাতা হবে, এই যে হাতার কাজ, হাতার কাজটা খুবই সুন্দর। এই যে দুই হাতার কাজ হবে এখানে। আর ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, ডিফারেন্ট একটা ওড়না এটার। এই ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে। যদি কেউ চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করে জানাবেন। এটার কালার হলো তিনটা, একটা হলো কফি কালার, প্রথমে দেখালাম coffee colour, blue colour, blue colour, magenta colour, magenta colour. এই তিনটা ড্রেস খুবই সুন্দর। যারা চান অবশ্যই আমাদেরকে জানাবেন স্ক্রিনশট করে। এই যে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক একদম ওয়াও একটা কালেকশন। যারা চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করে জানাবেন। খুবই সুন্দর কাজ, গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস। এটা পার্টিতে পরে যাওয়ার জন্য খুবই বেটার একটা কালেকশন, ঠিক আছে। এটা ফ্রন্ট পার্টের কালেকশন, আর এটা হলো হাতার কালেকশন। এই দেখেন দুই হাতায় কাজ হবে, তো থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যে যেটা যান সে কাজ করতে পারবেন সেটা দিয়ে, এটা দিয়ে। এটা ওড়নাটা দেখাই আপনাদেরকে, ওড়নাটাও চমৎকার একটা ওড়না, একদম ডিফারেন্ট, একদম কাটওয়ার্ক কাজ করা, একদম অল ওভার ওড়না, একদম ডিফারেন্ট কাজ করা একদম ওড়না। এটার মধ্যে কালার হবে তিনটা, white, pink, ash, powder ash, এটা তিনটা কালার। হ্যাঁ, যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনশট করে জানাবেন আমাদেরকে। আবার নেক্সট চলে আসছে একটা কটনের মধ্যে, কটনের মধ্যে এটা হলো খুব সুন্দর একটা ড্রেস, খুবই চিপ অ্যান্ড বেস্ট প্রাইস। অবশ্যই আমাদেরকে জানাবেন। এটার মধ্যে চারটা কালার আছে। সুতির ড্রেস, সুতি ওড়না, একদম সুতির ড্রেস, সুতি ওড়না, একদম একদম ওড়নাটাও অল ওভার কাজ করা। কেউ যদি গিফটের জন্য নিতে চান অবশ্যই এগুলো গিফটের গিফট আইটেমের জন্য অনেক ভালো একটা আইটেম, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে জানাবেন। এটা কালার হলো ব্ল্যাক, মেরুন, ব্লু, এই তিনটা কালার। হ্যাঁ, চারটা কালার সেট আছে এটা। যদি কারো লাগে অবশ্যই আমাদের জানাবেন। প্যান্টের কাপড়গুলো খুব কোয়ালিটিফুল হবে, কোয়ালিটিফুল হবে প্যান্টের কাপড়গুলো। নেক্সট আমরা চলে আসবো সুতি কাপড়ের মধ্যে। ক্যাটালগ দেখাচ্ছি আপনাদেরকে, ক্যাটালগ, এটা ক্যাটালগ, ঠিক আছে। আর এটার কালারগুলো খুব সুন্দর, সুতিতে সুতি ওড়না। হ্যাঁ, রিজনেবল প্রাইস একদম। ইনবক্সে জানাবেন, আমরা প্রাইস বলে দিব আপনাদেরকে। চিপ প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নতুন মাল আসছে একদম, এগুলো অল ওভার ওড়না, ওড়নাটাও খুব সুন্দর, আনকমন ওড়নাটা। এটা কালার হবে চারটা, এই যে এক, দুই, তিন, এটা মিষ্টি কালার, চারটা কালার একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার একদম। আবার এই একটা uncommon dress, different colour, different look, different design, heavy একটা ড্রেস, একটা হেভি একটা ড্রেস। এই দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সামনে প্যানেল, দুই দুই সাইডে প্যানেল আলাদা আলাদা, আর নিচের প্যানেলটা খুব সুন্দর। এগুলো বাসায় পরার জন্য খুবই আরামদায়ক জিনিস, বাসায় পরার জন্য, গিফটের জন্য অনেক ভালো জিনিস। এটা ওড়নাটাও খুব কন্ট্রাস্ট ওড়না। এই দেখেন আমি একটু ওড়নাটা ধরে দেখাই আপনাদেরকে, ওড়না সহকারে।
এই যে ওড়না সহকারে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন ওড়না সহকারে খুবই সুন্দর একটা ড্রেস এটা। এই ড্রেসটা শিলি হওয়ার পর আরো সুন্দর লাগবে। এই একটা তিনটা কালার হবে এটা, মেরুন কালার, পেঁয়াজ কালার আর অ্যাশ কালার, এই তিনটা কালার এটার মধ্যে। প্যান্টের কাপড়গুলো কোয়ালিটি ফুল হবে এটার। নেক্সট একটা চলে আসবো ডিফারেন্ট কটনের মধ্যে। এই যে গলায় কাজ করা হবে, নিচে প্যানেলে কাজ হবে। আর এটা ক্যাটালগটা আসে নাই, ক্যাটালগটা আসবে, আমি ছবি দিয়ে দেবো আমরা আপনাদেরকে। তিনটা কালার এটার, হ্যাঁ। আর ওড়নার কাজটা হবে all over, all over gorgeous একদম। এই দেখ ওড়নার কাজটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা একদম, ঠিক আছে। ওড়নাতে সিকোয়েন্সের কাজ পাবেন, আর প্যান্টের কাপড়ও ভালো, ব্ল্যাক আর এই যে মাস্টার্ড কালার, মেরুন কালার। যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করে জানাবেন। নেক্সট আরেকটা ডিজাইনে চলে আসবো, লাস্ট একদম ফাটাফাটি ডিজাইন, একদম ওয়াও একটা কালেকশন। পিওর শিফন যারা পছন্দ, পিওর শিফন যারা পছন্দ করেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই ড্রেসটা অনেক সুন্দর এবং চিপ অ্যান্ড বেস্ট প্রাইস পাবেন এটা। এটা এক্সক্লুসিভ শাড়ির পক্ষ থেকে খুবই চিপে পাবেন ইনশাল্লাহ। এটার ওড়নাটা, ওড়নাটা দেখাই আপনাদেরকে। ওড়না দেখলেই মাথা নষ্ট, মাথা নষ্ট ওড়না, একদম একদম আনকমন ওড়না। এই যে, এই যে পার্টি পার্টি বাইরে পরে পরে যেতে পারবেন, নর্মালও পরতে পারবেন, ডিফারেন্ট ডিজাইনের ওড়না একদম। এই দেখেন শিফনের মধ্যে, কিন্তু এটা শিফনের মধ্যে, এই দেখেন খুবই সুন্দর। প্যান্টের কাজটাও সুন্দর, প্যান্টের কাজ করা আছে এটা। এই দেখেন প্যান্টের কাজটাও, প্যান্টের প্যান্টের কাপড়টাও ভালো এটার। এই যে, আর এটা কালার গুলো হলো চারটা কালার এটার, প্রত্যেকটা কালার হেভি কালার, একটা একদম আনকমন কালার এগুলা। প্রত্যেকটা ওড়নাগুলো সুন্দর। এই দেখেন একটা ওড়না দেখাই আমি, ওড়না দেখে তো আমার মনে হচ্ছে যদি যারা আপুরা পরবে অনেক সুন্দর লাগবে এগুলো ওড়না। এই দেখেন ওড়না, এটার ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাগুলো গর্জিয়াস একদম। এই দেখেন এটার ওড়না দেখাই, কফি কালার ওড়না। এই দেখেন কফি কালার ওড়না, প্রত্যেকটা ওড়নাগুলো সুন্দর আর ড্রেসগুলোও সুন্দর। এই দেখেন আমি একটা ড্রেস দেখাই, এই ড্রেসের সাথে যখন এই ওড়নাটা আপুরা পরবে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। একদম ডিফারেন্ট একটা ওড়না, ডিফারেন্ট একটা কালার, এটা অনেক সুন্দর গর্জিয়াস লাগবে এই ড্রেসটা, যেটা পার্টিতেও পরতে পারবে। শেষ আমাদের কালেকশন আজকের মতো এই পর্যন্ত। আমরা আছি আপনাদের সাথে এক্সক্লুসিভ শাড়ির পক্ষ থেকে। ইনশাল্লাহ নেক্সট আবার অন্য কালেকশন নিয়ে দেখা হবে। অবশ্যই আমাদের পেজে লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।